রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, Darjeeling and District Health and Family Welfare সমিতি, শিলিগুড়ি, শিলিগুড়ি দার্জিলিং থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড 26/12/2023 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন সেগুলো আমরা দেখে নেব। এখানে যেটা মেনশন করা আছে, আপনাদের যে ফর্ম ফিল আপটি সেটা কিন্তু মিডনাইট 3 জানুয়ারি 2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করবার লাস্ট ডেট 24শে জানুয়ারি 2024 তারিখ পর্যন্ত আপনারা এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। wbhealth.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইন রিক্রুটমেন্ট সেকশন থেকে এটা আবেদন করতে হবে। এবার আমরা দেখে নেব বাকি ডিটেলস বিষয়গুলো। এবার এখানে বলা হচ্ছে আপনারা যে আবেদন করবেন, আবেদন করবার জন্য জেনারেল ক্যাটাগরির জন্য লাগছে 100 টাকা, এসটি এসসি এবং ওবিসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য লাগছে 50 টাকা। আপনারা এই যে অ্যাকাউন্ট নাম্বার, এই অ্যাকাউন্ট নাম্বারে আপনাদের কিন্তু টাকাটা ফেলতে হবে। এখানে আইএফএসসি কোডও মেনশন করা আছে, ব্রাঞ্চের নামও এখানে কিন্তু দেওয়া হয়েছে। এই অ্যাকাউন্টে আপনাদের টাকাটা ফেলে সেই রিসিপ্ট কপিটা আপনারা কিন্তু আপনাদের লাগবে অ্যাপ্লিকেশন করবার জন্য। এটা কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হচ্ছে 31/3/2024 তারিখ অনুসারে। এইবার বিষয়টা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে আপনারা কী কী দেবেন। এখানে বলা হয়েছে separated application and separate application fees required to each post. এই পোস্টের অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে, প্রত্যেকটা পোস্টের সেম একই application fees. Application as per proforma যেটা সেটা দিতে হবে। এজ প্রুফ হিসাবে birth certificate, Aadhaar card, PAN card দিতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড মেনশন করতে দিতে হবে। এনইএফটি যেটা করছেন, যেটা আমি বললাম চালান যেটা কাটবেন টাকার, সেটা রিসিভ কপি দেবেন। মার্কশিট এখানে মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন, টেকনিক্যাল কোয়ালিফিকেশান বা পোস্ট গ্র্যাজুয়েশন যেগুলো করেছেন সেগুলো, রেসিডেন্সিয়াল প্রুফ দিতে হবে। কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট, কম্পিউটার নলেজ আছে কম্পিউটার সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স থাকলে তার সার্টিফিকেট, এগুলো কিন্তু আপনাদের দিতে হবে। এবার কোন কোন জায়গায় কতগুলো পোস্ট সেগুলো দেখে নেব। এখানে প্রথম যে পোস্ট সেটা হচ্ছে প্যারামেডিক্যাল ওয়ার্কার আছে, একটা শূন্য পদে ভ্যাকান্সি। নেম অফ the প্রোগ্রামের নাম এখানে কিন্তু মেনশন করা আছে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে। এটা কিন্তু ওবিসি এ ক্যাটাগরির জন্য। ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, এখানে দুটো পোস্টের ভ্যাকান্সি, একটা জেনারেল একটা এসসি। এরপরে চলে আসবো এখানে সোশ্যাল ওয়ার্কে, এখানে ভ্যাকান্সি আছে একটা জেনারেল ক্যাটাগরির জন্য। ডেন্টালের ক্ষেত্রে ভ্যাকান্সি আছে একটা এসসি ক্যাটাগরির জন্য। ল্যাবরেটরি টেকনিশিয়ানে ভ্যাকান্সি আছে একটা এসটি ক্যাটাগরির জন্য। মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কারের দুটো ভ্যাকান্সি, একটা এসসি একটা এসটি। এরপরে চলে আসবো নিচে ডেন্টাল টেকনিশিয়াল, এখানে একটা ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরির জন্য। ল্যাবরেটরি টেকনিশিয়ানে চারটে ভ্যাকান্সি আছে, একটা জেনারেল, দুটো এসসি, একটা আছে এখানে আপনাদের ওবিসি বি। তো এই হচ্ছে পোস্ট ভ্যাকান্সি, বিভিন্ন পোস্টের ভ্যাকান্সি। এবার পরের পেজে আসলে দেখবেন ফার্মাসিস্টে ভ্যাকান্সি আছে একটা এসটি ক্যাটাগরির জন্য। এরকমভাবে কিন্তু এখানে কাউন্সিলর পোস্টের ভ্যাকান্সি আছে তিনটে, একটা দুটো জেনারেল, একটা আছে এসটি। হোমিওপ্যাথিক ফার্মাসিস্টে জেনারেল ক্যাটাগরির একটা ভ্যাকান্সি, ব্লক এপিডেমিওলজিস্টে ভ্যাকান্সি আছে একটা জেনারেল, পাবলিক হেলথ ম্যানেজারে ভ্যাকান্সি আছে একটা জেনারেল, ব্লক ডাটা ম্যানেজার মানে ডাটা এন্ট্রি অপারেটরের ভ্যাকান্সি আছে একটা জেনারেল, স্পিচ থেরাপিস্টে ভ্যাকান্সি আছে জেনারেল একটা, ডেন্টাল টেকনিশিয়ানে ভ্যাকান্সি দুটো, একটা এসসি একটা আছে জেনারেল। অপথোলজিস্ট অ্যাসিস্ট্যান্টে ভ্যাকান্সি দুটো, একটা জেনারেল একটা আছে এসটি। কাউন্সিলর পোস্টে ভ্যাকান্সি আছে একটা জেনারেল ক্যাটাগরির জন্য। যোগা ইনস্ট্রাক্টরের ভ্যাকান্সি আছে 8টা, জেনারেল 4টে, এসসি আছে দুটো, এসটি একটা, ওবিসি এ আছে একটা। মেডিকেল অফিসারের ভ্যাকান্সি আছে একটা জেনারেল ক্যাটাগরির জন্য। তো এখানে কিন্তু বেশ অনেকগুলো শূন্য পদে ভ্যাকান্সি আপনারা কিন্তু দেখতে পেলেন। এবার প্রত্যেকটা পোস্টের জন্য কোয়ালিফিকেশান কিন্তু মেনশন করা আছে, কি কোয়ালিফিকেশান লাগবে। যেমন প্রথম যে পোস্টটি প্যারামেডিক্যাল ওয়ার্কার, এখানে আপনাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং সঙ্গে প্যারামেডিক্যালের যে কোর্স, সেই কোর্সটা কিন্তু থাকতে হবে। তো আমি সমস্তগুলোর বলছি না, প্রত্যেকটার স্যালারিও কিন্তু দেওয়া আছে। প্রথম পোস্টের 18,000 টাকা স্যালারি, 40 হচ্ছে ম্যাক্সিমাম এজ লিমিট, 1/1/24 তারিখ অনুসারে সেটা ধরা হবে। তো প্রত্যেকটা পোস্টের আপনারা ডিটেলসগুলো কিন্তু এখান থেকে দেখে নেবেন। আমি প্রত্যেকটা পোস্টের ডিটেলস বললাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি যেটা আপনাদের সবার করার মতন সেটা দেখাচ্ছি, ব্লক ডাটা ম্যানেজার অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর, একটা জেনারেল পোস্টের ভ্যাকান্সি। এখানে নকশালবাড়ি যে ব্লক, সেই ব্লকে এটা নেওয়া হবে। স্যালারি আছে পার মান্থ এখানে 22,000 টাকা। এজ লিমিট 1/1/24 তারিখ অনুসারে মিনিমাম 19 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হতে হবে। এই পোস্টের জন্য আপনাদের মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে এবং 1 বছরের কম্পিউটার ডিপ্লোমা কোর্স থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। মিনিমাম 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে গভর্নমেন্ট সেক্টর হলে, আর পাবলিক সেক্টর হলে 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। ঠিক আছে, ডাটা এন্ট্রি অপারেটরের উপর তবেই কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। এটাও কিন্তু স্কোরিং বেসিসে আপনাদের এটা নেওয়া হবে। তো এরকমই প্রত্যেকটা পোস্টের আলাদা আলাদা কোয়ালিফিকেশান, এজ লিমিট, স্যালারি সমস্ত কিছু মেনশন করা আছে। আমি এই পিডিএফটির লিঙ্ক আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা কিন্তু সেখান থেকে দেখে নেবেন। দেখে নিয়ে তারপর আপনাদের কোয়ালিফিকেশান ওয়াইজ আপনারা কিন্তু এটা আবেদন করবেন। ঠিক আছে।